আসসালামু আলাইকুম সবাইকে নাসরিন কিচেন অ্যান্ড ব্লগে নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে কাঁকড়া রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বাসায় থাকা মশলা দিয়ে কিভাবে খুব সুন্দর করে মজাদার একটা কাঁকড়ার রেসিপি আপনারা তৈরি করতে পারেন আজকের ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমি কিভাবে রান্নাটা করেছি। তো এখানে একটা কড়াইতে আমি 1 কাপ পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিলাম। আর কাঁকড়া রান্নায় কিন্তু অবশ্যই একটু তেলের পরিমাণটা বেশি দিবেন। আর আমি এখানে পেঁয়াজ বাটা নিয়েছি, 4টা মাঝারি সাইজের পেঁয়াজ বাটা নিয়েছি। আর হচ্ছে রসুন নিয়েছি 1.5 চামচ, আদা বাটা 1.5 চামচ, জিরা বাটা 1.5 চামচ নিয়ে আমি সুন্দর করে এখন এই পেঁয়াজটা কষিয়ে নিব। তাহলে পেঁয়াজের গন্ধটা, কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে। আর মশলা যত কষাবেন তত কিন্তু রান্নাটা লোভন মানে টেস্ট হবে। তো এখানে আমি হাফ চা চামচ হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আর 1 চা চামচ হচ্ছে ধনিয়া গুঁড়া দিয়ে এখন মশলাটা আবার একটু কষিয়ে এর ভিতরে হচ্ছে আমি 2 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিব। একটু ঝাল হলে কিন্তু কাঁকড়াটা খেতে ভালো লাগবে, তো আপনারা যদি ঝালটা কম খান 1.5 চা চামচ দিলেই হবে। আর এখানে কিন্তু আমি কোনো কাঁচামরিচ, গরম মশলা কিছুই দিব না, শুধু এই মশলাটুকু দিয়েই এখন সুন্দর করে কষিয়ে নিব। তো মশলাটা লেগে যাচ্ছে, সামান্য একটু পানি দিয়ে মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নিব। আর মশলা আবারও বলতেছি, যত মশলা সুন্দর করে কষানো হবে ততই কিন্তু রান্নার টেস্টটা বেড়ে যাবে। আর এখানে কিন্তু মশলা কষানোর পুরোটা নিয়ম হচ্ছে, মশলা আপনি একদম মিডিয়াম হিটে রান্না করবেন, মানে কষাবেন, আর উপরে তেল না ওঠা পর্যন্ত কিন্তু মশলাটা খুব সুন্দর করে কষাতে হবে। তো মশলা কষানো হয়ে গেলে আমি এখানে 4টা মিডিয়াম সাইজের কাঁকড়া নিয়েছি। কাঁকড়াটা আমি আগেই কেটে পরিষ্কার করে রেখেছিলাম। তো আজকে আমি সেই কাঁকড়াটা প্রসেসিং দেখালাম না কিভাবে আমি কেটেছি। আর এই তো আমি কাঁকড়াটা সুন্দর করে দিয়ে এখন কষিয়ে নেব। আর এর ভিতরে কোনো পানি দেব না, এখন কিন্তু এইটুকু পানি যতটুকু ছিল মানে কাঁকড়া থেকে বের হয়েছে একটু পানি, তো সেই পানিটুকু দিয়েই আমি মশলার সঙ্গে কাঁকড়াটা সুন্দর করে কষিয়ে নিব। আর দেখেন কত সুন্দর একটা কালার আসছে। আসলে কিন্তু মশলার ভিতরেও রান্নার টেস্ট থাকে, একে তো কষাতে হবে, আবার মশলার পরিমাণটাও জেনে বুঝে দিতে হবে। তো এক একজন এক একভাবে কাঁকড়া রান্না করেন, আমি কিন্তু এভাবেই রান্না করে থাকি। আর এভাবে রান্না করলে কিন্তু দারুণ মজার হয়। আপনারা যারা কাঁকড়া খেতে রেস্টুরেন্টে অনেক অনেক টাকা খরচ করে কাঁকড়া খেয়ে আসেন, আশা করতেছি তারা চাইলেই এখন থেকে বাসায় রান্না করে খেতে পারবেন। আর যে সবাই কিন্তু কম বেশি রান্না করতে পারি, তারপরেও কিন্তু অনেকে চলে যান রেস্টুরেন্টে খাওয়ার লোভে। তো এইটা রান্না কিন্তু একদম রেস্টুরেন্টের মতো। আপনারা যদি স্বাদটা পেতে চান তাহলে অবশ্যই আমি বলবো আমার রান্নাটা একবার হলেও ট্রাই করে দেখবেন। আর এখানে কিন্তু সুন্দর করে কাঁকড়াটা কষানো হয়ে গেলে আমি সামান্য পরিমাণে 1 কাপ পরিমাণে পানি দিয়েছি। আর এই কাঁকড়াটা ঢেকে ঢেকে রান্না করতে হবে প্রায় 10 মিনিট, একেবারে হাই হিটে দিয়ে রান্না করবেন। তারপরে যখন একেবারে পানিটা টেনে যাবে তখন চুলার আঁচটা মিডিয়াম হিটে দিয়ে সুন্দর করে আবারও উপরে তেল না ওঠা পর্যন্ত একটু নাড়াচাড়া দিতে হবে।
তো কাঁকড়া রান্না কিন্তু আমার প্রায় শেষ, আমি এখন নামিয়ে নিব। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আমি আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন। আর সবাই ভালো থাকবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে আমার ভিডিওটা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যেও কিন্তু একটা শেয়ার দিয়ে দিতে পারেন। আর এই দেখেন আমার কাঁকড়া রান্নাটা কতটা লোভনীয় হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।